ঝিনাইদহ যশোর মহাসড়কে ১৮০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ এক যুবক আটক। বিস্তারিত থাকছে জসিম হোসেনের প্রতিবেদনে। ঝিনাইদহের কালীগঞ্জে বারো বাজার ফুলবাড়ি গেটের সামনে ঝিনাইদহ যশোর মহাসড়কে রাত্রি ১২টা ৪৫ ঘটিকায় হাইওয়ে থানা পুলিশের চেকপোস্টে অভিযান পরিচালনা করা হয়। এসআই নিশ্চিত মোহাম্মদ জাহিদুল ইসলামের নেতৃত্বে ডিউটিরত আভিযানিক দল চেকপোস্টে অবস্থান করছিল। চেকপোস্টে একটি মোটরসাইকেল সিগন্যাল দিলে চালক পালিয়ে যায়। পুলিশ ওই মোটরসাইকেলে থাকা মোহাম্মদ সিরাজুল ইসলাম, বয়স ৩৮, পিতা মৃত জালাল, গ্রামের নাম উজান গ্রাম, থানা ইবি, জেলা কুষ্টিয়াকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, তার বাম হাতে থাকা প্লাস্টিকের ব্যাগ থেকে ১৮০০ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এছাড়া একটি ডিসকভার মোটরসাইকেল জব্দ করা হয়েছে। হাইওয়ে থানা এজাহার প্রাপ্তির মাধ্যমে মামলা রুজু প্রক্রিয়াধীন। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম জানান, নতুন মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে বারোবাজার হাইওয়ে পুলিশ। তারা মাদক আইনে মামলা দিয়ে তাকে কালীগঞ্জ থানাতে সোপর্দ করেছেন বলে জানান তিনি।